চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ সফর ঘিরে বসুন্ধরা সিটি কমপ্লেক্সে সাজ সাজ রব, আয়োজনের নেই কোনো কমতি। বারো ডিসেম্বর সকাল থেকেই ট্রফি দেখতে মানুষের ভিড়। ট্রফির সাথে সাথেই হাজির মাসকট ডুও। যদিও এই মাসকট আইসিসি প্রকাশ করেছিল গেল বছর দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের আগে, তবুও চ্যাম্পিয়ন্স ট্রফি ট্যুরের আমেজ বাড়াতে মাসকট ডুও থাকছে ট্রফির সাথেই। আর তাদের ঘিরে উৎসাহ এবং উদ্দীপনার কমতি ছিল না ট্রফি দেখতে আসা দর্শকদের মনে। কেউ কেউ পেয়েছেন মাসকটের সাথে ছবি তোলার সুযোগ। শুধু মাসকট নয়, ট্রফির সাথেও ছবি তুলেছেন সব স্তরের মানুষজন, যেখানে উপস্থিত ছিলেন সিকিউরিটি গার্ড থেকে শুরু করে স্কুল শিক্ষার্থী সবাই। বাংলাদেশে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ট্যুরের বড় আকর্ষণ ছিল গেমিং জোন, যেখানে ব্যাটিং করার সুযোগ পেয়েছেন আগত দর্শকরা। ছিল জয় পরাজয় নির্ধারণের মাপকাঠিও। গেমে জিততে পারলেই মিলছে পুরস্কার। বলা চলে চ্যাম্পিয়ন্স ট্রফি ঘিরে আয়োজনের সাথে সাথে আনন্দ এবং উদ্দীপনার কমতি ছিল না এতটুকুও।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
দর্শকরা বলছেন ট্রফির সাথে ছবি তুলতে পেরে আনন্দিত তারা। একই সাথে স্বপ্ন দেখেন বাংলাদেশ দল একদিন এই ট্রফি জিতে নিয়ে আসবে দেশের মাটিতে। ছাদখোলা বাসে তাদের দেয়া হবে সংবর্ধনা।
আমরা আসলে খুবই আনন্দিত, বাংলাদেশে প্রথম মানে আমরা ছবি তুলতে পারছি, মানে সবাই তুলতেছে লাইনে দাঁড়ায়, আমরা তুলতে পারি, এটা খুবই আনন্দিত। মানে প্রত্যাশা নিজের দেশের কাছে অবশ্যই অনেক বেশি। আমরাও চাই যেহেতু বাংলাদেশ একদিন চ্যাম্পিয়ন্স ট্রফি হাতে নিয়ে আমাদের সামনে আবার ঘুরবে, ছাদ খোলা বাসে তারা উল্লাস করবে, এটা আমাদের খুব মানে কি বলবো, আমি খুবই এক্সাইটেড। এটা অবশ্যই বাংলাদেশ এমন একটা দেশ, মানে এমন একটা দল, তারা মানে যে কোনো মুহূর্তে তারা একটা আশ্চর্যজনক ঘটনা তৈরি করতে পারে। আসলে তারা যে কি করতে পারে সেটা মানে আমরা আরো অনেক আগে দেখছি, অনেক বড় বড় টিমও তারা হারাইছে, ঠিক আছে। তাদের কাছে এই জন্য আমাদের অনেক আশা, মানে তারা একদিন ইনশাল্লাহ পারবে চ্যাম্পিয়ন্স হইতে।
সময় ঘনিয়ে আসলেও এখনও ঝুলে আছে চ্যাম্পিয়ন্স ট্রফির ভাগ্য। আয়োজক দেশ পাকিস্তান মানছে না ভারতের হাইব্রিড মডেলের প্রস্তাব। অন্যদিকে ভারত খেলতে নারাজ পাকিস্তানের মাটিতে। আইসিসিও দিচ্ছে না কোনো সমাধান। তবে এমন অবস্থায়ও ট্রফি নিয়ে আগ্রহের কমতি নেই সমর্থকদের মনে। Kawsar Shanto, Cricfrenzy.